হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতোই আমাদের আজকের আলোচনা বিষয় কবুতরের মাংস শারীরিক যেসব সমস্যার সমাধান করে। তো বন্ধুরা, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। কবুতরের মাংস খুবই মজাদার, বিশেষ করে কবুতর ভুনা পাতে দেখলেই জিভে জল চলে আসে কম বেশি সকলের। অনেকেই শখের বশে কবুতর পুষে থাকেন। আপনার এই প্রিয় পোষ্য পাখির মাংস স্বাস্থ্যের জন্য কতটা উপকারী তা হয়তো জানা নেই অনেকেরই। কবুতরের মাংসে স্বাদ মুরগির মাংসের চেয়ে অনেক সুস্বাদু। আকারে ছোট হলেও কবুতরের মাংসে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, যা গরুর মাংসের কাছাকাছি। এতে থাকা প্রোটিনের মান ১০০ গ্রামে ১৭.৫ গ্রাম, যা গরুর মাংসের কাছাকাছি ১০০ গ্রামে ১৮.৮ গ্রাম। এমনকি এতে প্রয়োজনীয় পুষ্টি উপাদানও বেশি থাকে মুরগির মাংসের চেয়ে। একটি কবুতরের মাংসে আয়রন, ফসফরাস, ভিটামিন বি ১২ থাকে। এসব উপাদান আমাদের মস্তিষ্ক ও ত্বকের স্বাস্থ্যের পাশাপাশি রক্ত সঞ্চালনকেও উন্নত করে। আবার কবুতরের মাংস দ্রুত রান্নাও করা যায়। চলুন জেনে নেওয়া যাক কবুতরের মাংস খাওয়ার উপকারিতা সম্পর্কে। কবুতরের মাংসে থাকা প্রোটিন শিশু ও প্রাপ্তবয়স্কদের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর পাশাপাশি বিপাক ক্রিয়াও উন্নত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, চুল ও নখের স্বাস্থ্য ভালো থাকে, শরীর আরও এনজাইম তৈরি করতে পারে, ফলে ক্লান্তি কমে আসে। কবুতরের মাংসে উচ্চ খনিজ উপাদান আছে। বিভিন্ন খনিজগুলোর মধ্যে অন্যতম হল সেলেনিয়াম, যা ফ্রি র্যাডিক্যালস থেকে আমাদের শরীরকে রক্ষা করে, থাইরয়েডের কার্যকারিতা বাড়ায়, রিউম্যাটিক আর্থ্রাইটিসের ঝুঁকি কমায়, পেশির ব্যথা কমায়, ত্বক ও চুলের বিবর্ণতা রোধ করে, এমনকি ক্যান্সার ও হৃদরোগের ঝুঁকিও কমে নিয়মিত কবুতরের মাংস খেলে। কবুতরের মাংসে যথেষ্ট পরিমাণে জিঙ্ক থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আঁচিলের মতো চর্মরোগ প্রতিরোধ করে, কোষ বৃদ্ধি সমর্থন করে এবং দ্রুত ক্ষত নিরাময় করে থাকে। গন্ধের অনুভূতি বাড়াতে, রক্তে শর্করার মাত্রা ও ক্ষুধা কমাতে, বিপাক ক্রিয়া নিয়ন্ত্রণ করে, বিষণ্ণতা কমায় ও শিশুদের বিকাশ উন্নত করে। কবুতরের মাংস আমাদের অঙ্গ ও রক্তের জন্য ভালো। এর উচ্চ প্রোটিন ও খনিজ লিভার ও কিডনির কার্যকারিতা উন্নত করে, স্মৃতি ও বুদ্ধি বাড়ায়, রক্তচাপ কমানো এবং ব্লাড সুগারকেও নিয়ন্ত্রণে রাখে। কবুতরের মাংস ছাড়াও এর লিভার ও হাড়েও অনেক উপকারিতা রয়েছে। কবুতরের লিভারে কোলিন থাকে, যা শরীরের ভালো কোলেস্টেরলের পরিমাণ বাড়ায় এবং আপনার ধমনীতে ফলক তৈরি প্রতিরোধ করতে সাহায্য করে।
এই পাখির হাড়ের মধ্যে এমন একটি পদার্থ আছে যা ত্বকের স্থিতিস্থাপকতা বাড়ায় ও রক্ত সঞ্চালনকে উন্নত করে। কবুতরের মাংসে পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। কবুতরের মাংস স্বাস্থ্যের জন্য অনেক উপকারী হলেও এর চামড়া অনেক বেশি চর্বিযুক্ত হয়ে থাকে, তাই অতিরিক্ত কবুতরের মাংস খাওয়া একেবারেই উচিত নয়। অবশ্যই পরিমাণ মেপে তবেই খান কবুতরের মাংস। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো তা লাইক ও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সাথে থাকার জন্য।